আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য আরও একটি বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে। তো আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের বাড়ির ডিজাইনটা হলো যেমন আপনার একতলা বাড়ি কমপ্লিট করে একদম টোটালি ছাদের রেলিং সহ কত টাকা খরচ হয়েছিল আর কি এই বাড়িটার জন্য। বিল্ডিংটার স্কোয়ার ফিট যদি হিসাব করতে যাই তাহলে এখানে ষোলোশো স্কোয়ার ফিট জায়গা পাবো। আর যদি আপনি কাটাতে হিসাব করতে যান তাহলে এখানে প্রায় পড়বে দুই শতাংশ জমির মতো আর কি, একটু বেশি হবে, কম হবে না। দেখেন আমাদের ফ্রন্ট সাইডটার যে ডিজাইন, আসলে অনেকে বলে যে এই যে তিন চালের যে ব্যালকনিগুলো আছে, এই ব্যালকনিগুলো নাকি দেখতে ভালো লাগে না, ক্ষেত ক্ষেত লাগে। আপনার কাছে কেমন লাগছে শুধু এই ব্যালকনি ডিজাইনগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাকিগুলো পরে। এখানে ভিতরে আছে পাঁচটি বেডরুম আর দুইটি টয়লেট আছে, একটি কিচেন আছে, একটি ডাইনিং আছে, একটি লিভিং রুম আছে আর একটি লিভিং রুম সাথে একটি সিঁড়িও কিন্তু আছে। সেটি হলো আমাদের চ্যানেলে যদি আপনারা এখনো নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দিবেন, তাহলে আমাদের আর নিত্য নতুন ভিডিও পেতে আপনার কোনো অসুবিধা হবে না। আমার কাছে এই উপরের যে বিটগুলো আছে দেখেন, এখানে কিন্তু কয়েকটা ধাপে বিট আছে দেখেন। এটা হলো ফ্লোর থেকে আড়াই ফিট উপরের এই বিট, তারপর এটা হলো ফ্লোর থেকে সাত ফিট পর্যন্ত আসার পরে বিট, তারপরে এটা হলো ছাদের ভিতরে বিট, আবার ছাদ থেকে আড়াই ফিট উপরে আবার গিয়ে চলে যাবে এই বিটগুলো। যদি কোনো মিস্ত্রি ভালোভাবে এই কাজগুলো করতে পারে তা আমার কাছে খুব অসাধারণ লাগবে। কারণ একটা জিনিস হলো, আপনি যখন বাড়ির ডিজাইনটা করে দিবেন কখন কিন্তু মিস্ত্রিদের বেশি কিংবা কম রেটে কাজ করাবেন, এই জন্য আপনার বাড়ির কাজটি অসুন্দর হবে সেটা না। আপনার বাড়ির কাজটা আপনার এলাকার যে কোনো ভালো একটা মিস্ত্রি থাকলে ওনার দিয়ে কাজটা করাবেন, কোনো অসুবিধা নেই।